কোথায় আপনার বাড়িতে অনেক গাছ আছে আর তাদের পরিচর্যা আপনি ঠিক করবেন কিভাবে? নমস্কার বন্ধুরা, puspashree nursery Kolaghat, আমি কমল। দেখছেন আপনি আপনার গোলাপ গাছের খারাপ রূপ, দেখছেন অন্যান্য গাছের ধীরে ধীরে পাতার মধ্যে দাগ, আর সকল কিছুর মধ্যে আপনাকে কয়েকটা জিনিসের উপরে জোর দিতে হয়। জোর দিতে হয় যে আপনি কি করে ভালো গাছ করবেন। দেখুন, সহজ পথ সহজভাবে জানা আর সহজভাবে করা গাছের ক্ষেত্রে খুব ভালো। তো আমি আপনাকে বলবো যে যে কোনো গাছ যদি আপনার খারাপ রূপে আসে তাহলে আপনি করবেনটা কি? তাহলে যে কোনো গাছকে আপনাকে সহজে ভালো করতে গেলে তার কয়েকটা অপশান গাছ কিন্তু আপনার সামনে খুলে রেখেছে। যেটা হচ্ছে যে গাছের আপনার যখন একটা ডালে অনেক ফুলকুঁড়ি হয় আর ফুলকুঁড়ি শেষে আপনাকে আপনার কাজটি করতে হয়, তাহলে এর সঙ্গে পাতার মধ্যে দাগ আসার কি ব্যাপার? দেখুন, গাছের নিচকার পাতা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় আর তা কিন্তু আপনারা রাখেন। তাহলে একটা গোলাপ গাছের পাতার মধ্যে দাগ, অন্যান্য গাছের পাতার মধ্যে দাগ, এই দাগটাকে ভালো করতে গেলে আমাদের কি কি করণীয় আর কি করলে আমরা আমাদের গাছকে সহজেই ভালো করতে পারি? আপনাদেরকে একটা গোলাপ গাছ দেখাই যে প্রায় 30 দিন জলেই ডুবে রয়েছে। দেখুন, গোড়াতে এখনও জল রয়েছে আর জলটা সবে নামা শুরু হয়েছে। তাহলে সর্বপ্রথম আমরা দেখি যে পাতার মধ্যে দাগ এবং এই সকল সমস্যা কোথা থেকে আসে আর কিভাবে আসে। যখন দেখি যে পাতার মধ্যে একটা ফাঁদ ফাঁদ ভাব হয়ে যায়, পাতার মধ্যে পুরো পাতাটার মধ্যে দেখছি সবুজ সবুজ, কিন্তু টিপ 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 সাদা সাদা ভাব, তাহলে আমাদেরকে জানতে হয় যে এই গাছে বালি পোকা ধরেছে। খুব ভালো করে লক্ষ্য করলে দেখা যায় যে গাছের পাতাটা আমরা তুলে নিই, তুলে নেওয়ার পরে যদি অপোজিটে দেখি যে দেখা যাবে একেবারে বালি পোকায় ভরে আছে আর ফাঁদে ফাঁদে ভরে রয়েছে, তাহলে আমরা দেখলে বুঝতে পারবো যে ওই মধ্যে লাল মাকড় আছে কিনা। আর যদি তা থাকে আপনাকে কিন্তু লাল মাকড়ের একটা ওষুধ দিতে হবে। দুই, গাছের গোড়ায় যখন অতিরিক্ত বৃষ্টির জল পাক বা জলে ডুবে যাক বা যাই হোক না কেন, মাটিটির অবস্থাটা খুব একটা ভালো নেই, তাহলে ওই মাটিকে আপনাকে ভালো করে কুপিয়ে শুকনো করতে হবে, খাদ্য দেওয়া বন্ধ করতে হবে এবং গাছের কিছুটা করে ডাল কাটিং করে ফেলে দিতে হবে। আর ফেলে দিলেই কিন্তু আপনার গাছটি ধীরে ধীরে সুন্দর হয়ে যাবে। ধীরে ধীরে এই কাজগুলো আপনি করতে থাকুন, দেখবেন গাছের পাতা ঝরে যাবে, আবার নতুন পাতার জন্ম হবে। এবং গাছটির কিছুদিন পর থেকে দেখতে পাবেন গোলাপ গাছের যেখানে কলম বাঁধা রয়েছে সেখান থেকে একটা স্টিক ডাল বেরোতে থাকবে। আর সেই স্টিক ডাল বেরোনো মানে সেটাকে কিন্তু আপনি কেটে ফেলে দেবেন না, সেটা কিন্তু খুব ক্ষমতাশীল এবং শক্তিশালী গাছ হয়ে উঠবে। তো এটা আপনার তখনই আসবে যখন আপনি ওপর থেকে কিছুটা করে কেটে ফেলে দেবেন। গোলাপ গাছের গোড়ায় প্রতি সপ্তাহে কোপানো ভালো।
বর্ষা শেষে আপনারা যদি বারে বারে মাটিকে এলোমেলো করেন সেক্ষেত্রে খুব ভালো। তাহলে যেখানে গুটি রয়েছে তার ওপর থেকে আপনার গোলাপ গাছের কোনো ডাল বেরোতে হবে, নিচ থেকে বেরোনো মানে সেটাকে এলা গাছ ভেবে নিতে হবে। এখানে 7 পাতা, 5 পাতা, 3 পাতার বিষয় নেই, শুধু খেয়াল করতে হবে যে নিচ থেকে বেরোচ্ছে না ওপর থেকে বেরোচ্ছে। আপনার গাছের ওই পাতা টিপটিপ দাগ, পাতার মধ্যে খারাপ অবস্থা সকল কিন্তু কিছু দূরে যাবে। তাহলে ওই পাতার মধ্যে টিপটিপেনি দাগ বা গাছ হঠাৎ করতে বসে গিয়ে সকল পাতা মচড়ে যাওয়া, সকল সমাধান কিন্তু আপনার মাটি। কোনো গাছের সারা বর্ষাকালে যখন বৃষ্টি খেয়েছে মাটির অবস্থা ধীরে ধীরে খারাপের দিকে পৌঁছে গেছে। আমাদের ক্ষেত্রেও তো হয়েছে যে জলে গাছের গোড়ায় জলে ডুবে রয়েছে আর গাছের শেকড় বেশ কিছু ল্যাপস হয়েছে। আমরা বৃষ্টি থেমে যাওয়ার পর গাছের গোড়ায় ভালো করে কিন্তু কপান দেব, আর সেই মাটি শুকনো হওয়ার পর কিন্তু আমরা চুনের জলটা দেব। আপনারাও দেবেন আপনাদের টবের গাছের ক্ষেত্রে, খুব ভালো হবে। 100 গ্রাম চুন, 10 লিটার জল, এই আন্দাজে আপনারা দেবেন আর গাছকে কিন্তু সুন্দর করে নিতে পারবেন। দেখেন যে অনেক সময় গাছের শেকড় ল্যাপস হয়ে যাওয়ার পর পাতার মধ্যে ফিকে ফিকে ভাব, হলদেটে হলদেটে ভাব, তো ফুল শেষ হয়ে যাওয়ার পরে একটু করে কেটে ফেলে দিতে হয়, সেটা কিন্তু করবেন। যে কোনো গাছের ক্ষেত্রে এই কাজটা যদি আপনি করে রাখেন তাহলে গাছের রং সবসময়ের জন্য ভালো থাকবে, নূতন নূতন গাছের ডাল শাখা বেরোতে থাকবে এবং ভালো থাকবে। দেখুন, এত বৃষ্টি জল খেয়েও গাছের পাতা ডোগা নূতনভাবে সব বেরোনো শুরু হয়েছে এবং ভালো আছে। অতিরিক্ত বর্ষাতে আপনারা আপনাদের গাছকে কাটিং করতে পারেন না, ঠিক আছে, কিন্তু বর্ষা শেষে দেখবেন বেশ কিছু গাছের ফুলকুঁড়ি শুরু হয়ে যাবে। কিন্তু আপনার গোলাপ গাছটিতে বা অন্যান্য ফুল গাছটিতে বা জবা গাছটিতে দেখছেন ফুল হয়েছিল, ভালো পরিমাণে ফুল হচ্ছিল, এই মতো অবস্থায় দেখছেন যে গাছের খাড়ত্ব রূপ, পাতার মধ্যে দাগ। তাহলে আপনার কাজ হবে দুটো। তাহলে আপনি গাছের মাটিকেও এলোমেলো করবেন এবং গাছের ডালও কাটবেন, কারণ আপনার যেটা পাওয়ার ছিল আপনি সেটা পেয়েছেন, গাছের যেটা পাওয়ার দরকার সেটা গাছকে দিতে হবে। দেখুন, যখনই গাছের নতুন কাটিং করার পর নতুন নতুন শাখা বেরোবে, আর বেরোনোর পরে একটু বড় হলেই তরতাজা কুঁড়ি বেরোবে, যে কুঁড়ি ঝরে পড়বে না। সেটা গোলাপ গাছ হতে পারে, সেটা জবা গাছ হতে পারে, সেটা লঙ্কা গাছ হতে পারে। তাহলে গোলাপ গাছের জীবনই কিন্তু কাটিং, সে আর কাটিং করবেন, কাটিং করলে আপনি অনেক অনেক সুন্দর করতে পারবেন নিজের গাছটিকে। তাহলে আমরা যে কোনো গাছে যখন ফুল নেব আর ফুল শেষে এই কাজটি কিন্তু করব, তাহলে আমাদের চুপচাপ বসে থাকা গাছগুলো আবার ভালো হয়ে যাবে। কারণ টবের মধ্যে এত পরিমাণে বৃষ্টি পেয়েছে, ধীরে ধীরে গাছের রূপ খারাপ করতে হতে বাধ্য হয়েছে। বৃষ্টি হতে হতে শেকড় ল্যাপস হয়ে গেছে। খুব অসুবিধা বোধ করলে আপনাকে টব দিকে খুলে নিয়ে নতুনভাবে বসিয়ে ফেলতে হবে। আপনাকে দেখালেই বুঝতে পারবেন যে পাতার মধ্যে দাগ দাগ আসে, আবার কি করে ভালো হয়ে যায়।
দেখুন, দুটোভাবে ভালো হয়, আগেই বললাম। গাছের এই হচ্ছে মধুমালতীর গাছ, গাছের শেকড় ল্যাপস যখনই হয়ে যাচ্ছে, আমরা বুঝতে পারছি শেকড় ল্যাপস হয়ে যাচ্ছে, তখনই কিন্তু পাতার মধ্যে এরকম টিপ টিপ দাগটা শুরু হয়ে যাচ্ছে। যে কোনো গাছ হতে পারে। দেখুন, তারপরে ওই ডাল কাটিং করার পরে কিন্তু উপরকার পাতা ফ্রেশভাবে বেরোতে থাকছে। তাহলে গাছের পাতা ফ্রেশভাবে বেরোতে থাকবে আপনার কাটিং করলে, কিন্তু তার আগে আপনাকে আরও একটি কাজ করতে হবে, যে মাটিকে ভালো করে এলোমেলো করে দিতে হবে। মাটি শুকনো হলে মাটির মধ্যে টবে আপনার যত গাছ আছে 10 লিটার জলে 100 গ্রাম চুন এই আন্দাজে একটা বার দিয়ে দেবেন। মাঝে মধ্যে 15 দিন 18 দিন ছাড়া যদি ড্যাম্প বলে মনে হয় তাহলে কিন্তু আপনি দিতে থাকবেন। চুনটাতে ভালো কাজ হচ্ছে বলে আপনি বারে বারে দেবেন তা কিন্তু নয়। তাহলে আপনার ভালো হয়ে গেলে সেক্ষেত্রে আপনাকে বন্ধ রাখতে হবে। দেখবেন অতি সহজেই আপনি আপনার গাছ করতে পারবেন। অন্যান্য গাছেদের ক্ষেত্রে যেমন যে কোনো ওষুধ দিলে কাজ হয়, গোলাপ গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে আপনাকে কিন্তু অবশ্যই যে কোনো মাইট পোকার ওষুধ দিতে হবে। মাইট পোকা মানে রেড মাইট পোকার ওষুধ দিতে হবে, আর সেটা দোকানে গিয়ে আপনারা যে কোনো রেড মাইট পোকার ওষুধ নিতে পারেন। সোনাটা, কাকা, এই ধরনের বহু কিছু ওষুধ রয়েছে, শুধু বলবেন বালি পোকার ওষুধ দিন, তাহলে সেটা আপনারা দিনের আলোতে দেবেন। আর দিনের আলোতে দিলে বালি পোকার ওষুধে ভালো কাজ হয়। আমরা এটা বুঝেছি যে গাছে বালি পোকা মানে মাকড়সার বাচ্চা যখন একদম গাছে ভরপুর হতে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা যে কোনো রেড মাইটের ওষুধ দেব। তো রেড মাইট বললেই দোকানদার বুঝে নিতে পারবে আপনি কি বলতে চাইলেন। তাহলে রেড মাইটের অনেক দামি দামি ওষুধ রয়েছে, কনজাব, টেসার, কাকা, সোনাটা, ওমাইট, সিম্বা, এই ধরনের বহু ওষুধ রয়েছে। এমনকি ফলিডল পাউডারও দিয়ে এই রোগটিকে উদ্ধার করা যায়। তাহলে আপনারা যে কোনো একটা নিয়ে দিতেই পারেন। এতগুলো ওষুধের মধ্যে যদি আপনি ফলিডল দেন সেক্ষেত্রে কিন্তু দিনের আলোতে দিতে হবে, অর্থাৎ পাউডার গাছের মধ্যে দিতে গেলে সেটা দিনের আলোতে নয়, দিনের আলো চলে যাওয়ার পর সন্ধ্যের পরে গাছের উপরে ছড়িয়ে দিতে হয়, কোনো একটা ধুতি ছেঁড়ায় মানে কাপড়ের টুকরোতে করে দিতে হয়। তাহলে সেটা সকালে আবার ধুয়ে দিতে হয়। আর যখন আপনি লিকুইড দেবেন তাহলে কিন্তু বালি পোকার জন্য আপনারা দিনের আলোতে দেবেন। দিনের আলোতে দেবেন মানে একদম সকালে সকালে দেবেন, খুব ভালো কাজ পেয়ে যাবেন বালি পোকার জন্য। আর যদি দেখেন যে গাছের পাতা পোকায় কেটে যাচ্ছে, কুঁড়ি কেটে কেটে নিয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আপনার সন্ধ্যের পরে ওষুধটা দেবেন। যে কোনো কীটনাশক ওষুধ দোকানে গিয়ে বললেই আপনাকে দেবে, যেমন আপনাদের পোকলিম, হামলা, প্রফেক্ট সুপার, নানান কিছু আছে, ফেন্ডাল, নানান কিছু ওষুধ রয়েছে, যেটা কিন্তু আপনারা সন্ধ্যের পরে দেবেন, দিলে খুব ভালো কাজ করবে। কত দেবেন? লিটারে 1 ml করে দেবেন। তাহলে লিটারে 1 ml করে সকল ওষুধই আমরা দিতে পারি। যদি ডোজ বাড়ানোর থাকে, ওষুধের পাওয়ার যদি কম থাকে, দোকানদার আপনাকে বলে দেবে যে এটি 2 ml করে দিতে হয়।
মোটামুটি আপনাকে জেনে নিতে হবে যে লিটার 1 ml করে বেশ কিছু ওষুধই রয়েছে যা কিন্তু লিটার 1 ml করে দিতে হয়, আর দিলে এইরকম গাছের রোগ একদম মুক্ত থাকবে। তাহলে আমরা দুটো বিষয় জানতে পারলাম, গাছের শেকড় ল্যাপস হলে পাতার মধ্যে এই টিপটিপেনি দাগটা আসতে শুরু হয়ে যাবে এবং গাছের ধীরে ধীরে খাড়ত্ব ভাবটা আসতে থাকবে, গাছটি ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়বে। তাহলে গাছের এই কাজগুলো আপনাকে করতে হবে। ফার্স্ট কাজ, বর্ষা থামিয়ে যাওয়া মানেই গাছের গোড়া ভালো করে কুপিয়ে শুকনো করা, শুকনো শেষে আপনাকে চুনের জলটি দেওয়া, আর ধীরে ধীরে গাছের পাতার রং আবার বদলে যাওয়া, গাছের ডোগা কাটিং করা, নূতন নূতন ডাল শাখা বেরোনো। তাহলে ডাল শাখা বেরোনোর পরে আপনি খাদ্য দিয়ে আপনার গাছটিকে আবার বৃদ্ধি করিয়ে নিতে পারেন এবং আপনি প্রচুর পরিমাণে তাতে ফুল পাবেন। আমরা ছোট করে শুধু ভাবলাম যে গাছের যখন পাতা দাগ হয়ে যাবে, গাছে চুপ করে বসে থাকবে, আর এই সকলটা আমাদেরকে ঠিক করে নিতে গেলে এই কাজগুলো করে নিতে হবে। খাদ্য দেওয়ার বিষয় তো তারপরেই থাকছে, যখন আপনি গাছের নূতন শাখা বের করবেন তারপরে কিন্তু আপনি খাদ্য দেবেন। দেখবেন ধীরে ধীরে আপনার গাছটি আবারও সুন্দর হয়ে উঠেছে, চুপ করে বসে থাকা গাছটিও কিন্তু বৃদ্ধি হচ্ছে। আজ এই পর্যন্তই বন্ধুরা, যদি না বুঝতে পারেন ফোন করে নেবেন, ফোন নাম্বার জেনে নিন 9609456194। আর অবশ্যই যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে রাখুন, আর সাবস্ক্রাইব করে রাখলে এ ধরনের ভিডিও আপনার কাছে অবশ্যই পৌঁছে যাবে। আর এই যখনই আপনারা কোনো কিছু না বুঝতে পারবেন অবশ্যই ফোন করে নিতে পারবেন। ফোন নাম্বার আরও একবার বলি, 9609456194। কমেন্ট করে জানার চেষ্টা করবেন, অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা। ভীষণ ভালো থাকবেন, ধন্যবাদ।